সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা 3.3-এর আর কয়েকটা অঙ্ক করবো। হ্যাঁ, তাহলে চলো করি। তো হ্যাঁ, আমরা করবো হচ্ছে 16 নম্বর অঙ্ক। তো তুলি, দেওয়া আছে হচ্ছে a x square plus a square plus one x plus হচ্ছে এ। তো যেহেতু আছে এখানে এইটা আমি তুললাম, তো এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সাথে এক্স গুণ আছে না, তাহলে এটা আমরা কি করব, গুণ করে দিব। হ্যাঁ, তাহলে গুণ করো, তাহলে এ এক্স স্কোয়ার প্লাস, তাহলে এক্স এ আর এ স্কোয়ার গুণ করলে কি হয়, এ স্কোয়ার এক্স, তাহলে প্লাস প্লাস, তাহলে এক্স আর ওয়ান গুণ করলে হচ্ছে এক্স, বাকি আছে কি প্লাস এ। তাহলে এখন আমরা কি করব, এই দুটো থেকে কমন নেব। কি কমন নিতে হবে দেখো তো, এখানে এ, এখানে আছে এ স্কোয়ার, তা আমরা দূরে থেকে আমরা কমন নেবো সবচেয়ে ছোট সংখ্যা, হ্যাঁ সবচেয়ে ছোট জিনিসটা, তাহলে এ স্কোয়ার আর এখানে এ, বড় ওকে এ স্কোয়ার, ছোট হচ্ছে এ, তাহলে আমরা এই দুটো থেকে এ কমন নিতে পারি। এরপরে কি আছে এক্স স্কোয়ার এক্স, তার মানে এক্স ছোট, আমরা কিন্তু মিল আছে এক্স স্কোয়ার আর এক্স, তার মানে এক্স এক্স মিল, তার মানে আমরা কি করতে পারি, এখান থেকে এক্সও কমন নিতে পারি, তাহলে এক্সও কমন নিলাম। তার মানে এখন দেখো এখান থেকে যদি এ এক্স বাইরে হয়ে যায় তাহলে কি একটা এক্স থাকে না, তাহলে একটা এক্স। সেম জিনিস হচ্ছে এখানেও, যদি একটা এ বাইরে হয়ে যায় তাহলে থাকে কি আর একটা এ, তাহলে ই, তাহলে প্লাস এখানে কি, আর এস এক্সটা তো বাইর হয়ে গেছে। তাহলে আবারও বলছি রিপিট করে, এই দূরে থেকে এ এক্স কমন যদি নেই, তার মানে এখান থেকে এ এক্স বাইর করে নিলে একটা কি থাকে, এক্স থাকে, এই জন্য একটা এক্স আমি এখানে লিখছি, প্লাস প্লাস এখান থেকেও যদি এ এক্স বাইর হয়ে আসছে তাহলে থাকে কি শুধু ই, তার মানে একটা ই প্লাস। এখন তো এখানে কিছু মিল আছে নাই, যেহেতু মিল নাই তাহলে আমরা এখান থেকে প্লাস ওয়ান কমন নিব, প্লাস কি ওয়ান, তাহলে থাকে এখানে কি সম্পূর্ণটাই প্লাস এক্স প্লাস এ লিখবো আমি। যেহেতু এই দুটো থেকে কোনো মিল নাই সেই জন্য আমি কি নিচ্ছি প্লাস ওয়ান কমন নিচ্ছি, হ্যাঁ শুধু প্লাস ওয়ান। তো এখন আমি সম্পূর্ণটাই লিখবো যা আছে তাই, তাহলে x plus a x plus a. এখন দেখো এখানে x plus a x plus a মিল, তার মানে দূরে থেকে আমি কি নেবো একটা নিব, তাহলে এক্স প্লাস এ, আর বাকি আছে এক্স প্লাস ওয়ান, তাহলে হচ্ছে এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। এখন করবো আমরা হচ্ছে 17 নম্বর।
19 নম্বর এখানে দেওয়া আছে, তুলে নেই। আছে এখানে হচ্ছে এ কিউব মাইনাস না plus 3 x square plus 3 x plus 2। আমাদেরকে আরেকটা সূত্র সম্পর্কে একটু ধারণা নিতে হবে, সেটা হচ্ছে এখানে আমি লিখে দিই, একটু ভালো করে দেখো। হ্যাঁ, আমরা এরকম একটা সূত্র পড়ছিলাম যে এ প্লাস বি কিউব সমান লেখা যায় কি a cube plus 3 a square b plus 3 b square plus কি বি কিউব, তাই না? আমরা এই সূত্রটা পড়ছিলাম। তার মানে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube সমান লিখতে পারি আমরা কি a plus b whole cube. আমরা এই রাশিটাকে এই সূত্রে রূপান্তরিত করবো এই অংশটাই, দেখো দেখি যায় কিনা। তাহলে এখানে হচ্ছে a cube plus 3, a বলতে এখানে কি এই এ তো আছেই, তাই এ স্কোয়ার, বি বলতে কত? আমরা এই যে এখানে 2 আছে না, এটা আমরা ভেঙে নিব। দেখো তো মানে প্লাস 1 প্লাস 1 দিই, যোগ করলে কত হয় 2। তাহলে আমি এখানে যদি বি ধরি তাহলে a cube plus 3 a square b বলতে কত 1 plus 3 a b square তোমার স্কোয়ার প্লাস কি বি কিউব। দেখো তো আমাদের এই অংশটা থেকে আমাদের এটা মিলছে, মিলছে। তার মানে এখন আমরা কি করতে পারি, তার মানে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube সমান লিখতে পারি a plus b whole cube. তো এ বলতে এখানে কি ই এর দেওয়া আছে, তাহলে এ, বি বলতে প্লাস 1 বি কিউব, বাকি আছে কি এখানে প্লাস 1 না, তাহলে আছে প্লাস 1। যেহেতু এখানে কিউব আছে তাহলে এটা আমরা কিউব দিতে পারি। আর একটা সূত্র আমরা মনে করি, দেখো তো এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র ছিল a plus b into a square minus a b plus b square. তার মানে আমরা এখন এই সূত্রটা এটা থেকে এই অংশটা বানাবো। দেখো তো এখানে তাহলে a cube plus b cube সমান লিখতে পারি কি a plus b cube. A cube plus b cube সমান কি হচ্ছে এ প্লাস বি, তার মানে এ বলতে এখানে কি বোঝায় এ প্লাস 1, তাহলে এ প্লাস 1, তাহলে এ প্লাস বি বলতে 1, তার মানে এটা সম্পর্কটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি। তাহলে a plus b into a square বলতে কি এ প্লাস 1, তাহলে a square minus a b, a বলতে কোনটা, এ বলতে এইটাই প্লাস 1, এ বি বলতে কি বি বলতে 1, তাহলে a square minus a b plus কি বি স্কোয়ার।
তার মানে এখানে এ আর ওয়ানে ওয়ানে যোগ করলে কত হয়? টু। আর এখানে আমরা a plus b whole square সূত্র ফেলাই দিব। তাহলে a plus b whole square সমান কি লেখা যায়? A square plus two a b plus b square, তাই না? তাহলে a square plus two a, b বলতে এখানে কি ওয়ান, প্লাস কি বি স্কোয়ার বলতে ওয়ান উপর স্কোয়ার, আর এই ওয়ান না মাইনাস ওয়ান এ গুণ করলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর এ গুণ করলে কি মাইনাস এ, অথবা যা আছে তাই বসাই দিতে পারো, যেহেতু এখানে ওয়ান আছে যা আছে তাই। তাহলে মাইনাস এ হইলো, আর মাইনাস এ প্লাস এ মাইনাস এখানে ওয়ান হবে, আর প্লাস ওয়ান তো আছেই, প্লাস ওয়ান, কারণ ওয়ানের উপর স্কোয়ার করলে কিন্তু ওয়ানে হয়। আশা করি বুঝছো জিনিসটা। তার মানে এখানে হচ্ছে এ প্লাস টু আর এখানে হচ্ছে এ স্কোয়ার, তাই টু এ থেকে একটা এ বাদ দিলে একটা এ থাকে, আর এখানে কি মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তার মানে একটা এ থাকে, ওয়ান থাকে, তাহলে প্লাস ওয়ান। এইটা হচ্ছে অ্যান্সার। ভালো করে দেখো, আবার বলছি আমরা এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে, উৎপাদক হচ্ছে a plus b into square minus a b plus b square. তার মানে এ লিখলাম ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, আর এখানে আমরা a plus b whole square সূত্র হচ্ছে এইটা, সূত্র হচ্ছে এই যে এইটা, আর এখানে মাইনাস আর এ গুণ করলে মাইনাস এ হয়, আর মাইনাস এ প্লাস এ গুণ করলে কি মাইনাস এ হয়, মাইনাস ওয়ান প্লাস ওয়ান তো এখানে আছে, এখন মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা, তাহলে থাকে এখানে কি a plus two into a square, two a থেকে আমরা যদি একটা এ বাদ দিই, সরি এখানে প্লাস এ হবে, কারণ বড় সমান সমান প্লাস আছে তাই এখানে প্লাস দিলাম, তো প্লাস কি টু এ থেকে একটা এ বাদ দিলে একটা এ থাকে, প্লাস কি ওয়ান, তাই ওয়ান। আশা করি বুঝছো। এখন আমরা করব হচ্ছে 20 নম্বর, কারণ 19 নম্বর 20 নম্বর সেম অঙ্ক। আচ্ছা 20 নম্বর কি দেওয়া আছে? দেওয়া আছে যে a cube minus six square plus 12 minus 9, তাই না? এটাই তো আছে। তাহলে আমরা এটা কি এখন কি করবো? উৎপাদক করবো। হ্যাঁ, তাহলে এখানে আমরা এইটা এবং এইটা ভাঙাই নেবো। দেখো তো এখানে এ কিউব দুইটা অংশ লিখতে পারি, তাহলে এইখানে মাইনাস আছে না, যদি এখানে কত আছে 9 না, 9-এর উপর কি কোনো সংখ্যা কি ঘন করে 9 লেখা যায়? যায় না। তাহলে আমরা যদি 2 দেই, 2 এর উপর কিউব দেই, তার মানে 8, 8-এর সাথে কত যোগ করলে 9 হবে? -9। 8-এর সামনে যদি -1 যোগ করি তাহলে কত হয়? এই 9 হয়, কারণ 2-এর উপর কিউব করলে হয় 8, -8 আর -1 যোগ করলে হয় -9। তাহলে আমরা এটা কি করবো? সূত্র ফেলাবো। তা দেখো তো, a cube minus 3 a square বলতে যে এ স্কোয়ার, বি বলতে 2 plus 3 a b square minus b cube. তার মানে আমরা আগে অঙ্ক করছিলাম এ প্লাস বি কিউবের, এখন আমরা করবো এ মাইনাস বি কিউবের। হ্যাঁ, তাহলে আমরা এটা কি লিখতে পারি? এটার সমান লিখতে পারি হচ্ছে a minus b cube. A বলতে এখানে এ আর বি বলতে 2, তাহলে এ মাইনাস বি কিউব, এখানে -1 তো আছে, তাহলে আমরা এটাও আমরা কিউব দিই যেহেতু এইখানে কিউব আছে। তাহলে এখন এ মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র আমরা করছিলাম এরকম যে a cube minus b cube সমান লিখতে পারি আমরা হচ্ছে a minus b into a square plus a b plus b square. তার মানে আমরা এখন এই সূত্রটা প্রয়োগ করবো, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি, এ বলতে কি a minus 2 a minus b বলতে 1, a minus b into a square, square বলতে কি এ মাইনাস 2 এর উপর square plus a b, a বলতে এখানে a minus 2 a, b বলতে হচ্ছে 1 প্লাস বি স্কোয়ার বলতে 1 এর উপর স্কোয়ার। তার মানে এখন -2 আর -1 যোগ করলে -3, আর এটা a minus b whole square সূত্র বসাই দাও। তাহলে লিখতে পারি স্কোয়ার মাইনাস সূত্রে 2 এ বলতে কি এ, বি বলতে 2 প্লাস বি স্কোয়ার, আর এইখানে প্লাসের সাথে এ গুণ করলে কি হয়? এ হয়, প্লাস মানে যে -2 প্লাস 1 তো এখানে আছেই। আর যেহেতু 1, কারণ 1-এর সাথে তুমি যাই গুণ করো 1-এ হবে, তাহলে এই প্লাস 1 সাথে গুণ করলে কি হবে? এ প্লাস এ হয়, আবার প্লাস 1-এর সাথে -2 গুণ করলে কি -2 এ হবে। তার মানে এখন এখানে হচ্ছে এ মাইনাস 3 আর এইটা হচ্ছে তাহলে হচ্ছে এ স্কোয়ার 2 দুগুণা 4 দিলে মাইনাস কি 4 এ, এই দুই হোল স্কোয়ার মানে কি 4, এখানে কি আছে প্লাস এ, তা -2 থেকে একবার দিলে কত হয়? -1 হয়।
তার মানে আমি যদি লাইনটা এইভাবে লিখি তাহলে আছে এ মাইনাস থ্রি, এখানে হচ্ছে এ স্কোয়ার, ফোরে থাকে একটা এ বাদ দিলে কি হয় মাইনাস থ্রি এ, আর ফোর থেকে একটা ওয়ান বাদ দিলে প্লাস থ্রি। এইটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা করব হচ্ছে 21 নাম্বার। 21 নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। আবার বলছি 21 নাম্বারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কটা, আমরা ভালো করে একটু বুঝবো যেন মনে থাকে। হ্যাঁ, তাহলে দেখো তো এখন আমি 21 নম্বরটা তুলি, কি আছে এখানে? A cube minus B cube minus 9, sorry A cube minus 9 B cube plus A plus B cube. একটু ভালো করে বুঝতে হবে আমাদের, ঠিক আছে? এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের কাছে। তাহলে এখন দেখো আমার সর্বপ্রথম কাজ হচ্ছে আমাকে হচ্ছে এই জিনিসটা ভাঙতে হবে। দেখো তো কেমন ভাঙা যায়। দেখো তো এখানে আমি এ কিউব নিলাম, মানে এখানে হচ্ছে বি কিউব নেই, তার মানে 9 বি কিউব থেকে একটা বি কিউব বাইর করে নিচ্ছি। আর কয়টা বি কিউব লাগবে আমাকে 9 বি কিউব মিলাইতে? আর হচ্ছে 8টা বি কিউব। তাহলে দেখো তো আমি যে মাইনাস 8 বি কিউব দিই, তাহলে মাইনাস 8 বি কিউবের সাথে হচ্ছে আমি যদি একটা মাইনাস বি কিউব যোগ করি তাহলে কত হয় 9 বি কিউব। এখন এটা যা আছে তাই লেখো, তাহলে হচ্ছে plus A plus B cube, এটা যা আছে তাই লিখলাম, আমি শুধু এইটা ভাঙাইলাম, তার মানে একটা মাইনাস বি কিউব আর মাইনাস 8টা বি কিউব যোগ করলে হয় 9 বি কিউব। এখন আমার কাজ হচ্ছে কি, এই যে এ মাইনাস বি কিউবের এই সূত্রটা বসানো, উৎপাদকের সূত্রটা। তাহলে a cube minus B কিউবের সূত্র হচ্ছে A minus B into A square plus কি A B plus B square.
সেম কাজ হচ্ছে আমার এখন এইটাও করতে হবে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তার মানে লাইনটা আমি একটু ভেঙে দিই আর একটু ভালো, প্লাস যা আছে তাই লেখো এখানে A plus B cube minus, এটা আমি ভেঙে নেই, টু যদি বি কিউব দেই তাহলে হয় কি এইট বি কিউব। তার মানে এখন আমার হচ্ছে যে এ মাইনাস বি, ভালো করে দেখো, হ্যাঁ এটা কিন্তু সূত্র, এটা সূত্র, সেম সূত্র আমরা এখানেও প্রয়োগ করবো। হ্যাঁ, তাহলে A minus B into A square plus A B plus B square, আর এইখানে হচ্ছে প্লাস, তাহলে এইটা কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ বলতে এটা সম্পর্কটাকে বোঝায়, এটা এ, এটা হচ্ছে কি বি, তাহলে A minus B cube, A বলতে এখানে হচ্ছে A plus B minus B বলতে বি, তাহলে A minus B into A square, square বলতে কি এ প্লাস বি, এইটাই না, তাহলে A square plus A B, A বলতে কি এ প্লাস বি, বি বলতে কি two B plus B square মানে কি টু বির উপর স্কোয়ার, এটা ব্র্যাকেট দিই। তাহলে এখন এখানে হচ্ছে A minus B square plus A B plus B square, তাহলে দেখো তো এখানে হচ্ছে এ, তাহলে টু বি থেকে একটা বি বাদ দিলে কত হয় একটা বি, যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস তাই মাইনাস বি হবে, এখানে প্লাস তো আছে। এখন এইটা আমরা A plus B whole square সূত্র ফেলাই দেবো, এ স্কোয়ার প্লাস কি two A B plus B square. এখন টু বি আর এ গুণ করলে কি হয় প্লাস টু এ বি, আর টু বি আর বি এ গুণ করলে হয় প্লাস টু বি স্কোয়ার, আর দুই দুগুণা চার, বি এর উপর স্কোয়ার মানে কি বি স্কোয়ার। তার মানে এখানে যা আছে A minus B square plus A B plus B square plus এখানে হচ্ছে এ মাইনাস বি, তাই দেখো তো এ স্কোয়ার আছে, তাহলে A square two A B R two A B four A B, তাহলে প্লাস কি ফোর এ বি, আর ফোর এ বি না, 4ab যদি হয় তাহলে এখন দেখেন কি আছে বি স্কোয়ার, তাহলে এই যে এই বি স্কোয়ার এই বি স্কোয়ারে 6 6 আর একে প্লাস কি 7 বি স্কোয়ার। আবারও বলছি এ স্কোয়ার একটা লিখলাম, 4ab আর 4ab যোগ করলে হয়, সরি 2ab আর 2ab যোগ করলে হয় 4ab, plus এই যে একটা বি স্কোয়ার আর দুটো বি স্কোয়ার, তিন বি স্কোয়ার তিন বি স্কোয়ার চার বি স্কোয়ারে 7 বি স্কোয়ার, ওই জন্য 7 বি স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এখন আমি এই দুইটা থেকে কমন নেব। দেখো তো এইটা একটা অংশ, এইটা একটা অংশ, ভালো করে দেখো। তার মানে আমি যদি এখান থেকে কি করি a minus b a minus b common নেই, তাহলে এ মাইনাস বি থাকে এখানে কি এইটা, তাহলে থাকে হচ্ছে a square plus a b plus b square. এটা তো বাইরে করে নিচ্ছি, তার মানে এই অংশটা আছে, তাহলে প্লাস এখানে প্লাস যদি তাহলে প্লাস কি a square plus 4ab plus 7b square, বাকি অংশটা এইখানে দিই। তার মানে এখন এটা জাস্ট তাই লেখো এ মাইনাস বি, তার মানে এখানে কি এ স্কোয়ার আর এ স্কোয়ারে 2 স্কোয়ার, আর A B R 4ab A plus কি 5ab, তার বাকি আছে বি স্কোয়ার আর একটা বি স্কোয়ারে কি হয় 8b square plus 8b square. আশা করি তোমরা বুঝছো, এটা হচ্ছে অ্যান্সার।